সামুদ্রিক এই তাইল্লা মাছটা এত বেশি মজার, আলহামদুলিল্লাহ। একবার রান্না করলে বুঝবেন যে মাছটা আসলে কতটুকু মজা হয়। আসসালামু আলাইকুম সবাইকে। চলেন তাহলে আজকে সামুদ্রিক তাইল্লা মাছটা কিভাবে রান্না করেছি দেখে নিই। প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়ে প্যানটা যখন গরম হয়ে গেল, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি আসলে তেলটা খুব কমই খাওয়ার চেষ্টা করি। তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও যে যার পরিমাণ মতো দেবেন। তারপরে দিয়ে দিব আমি টমেটো। সামুদ্রিক মাছে কিন্তু টমেটো যত বেশি দেওয়া যায় ততই স্বাদ হয়। টমেটো দিয়েছি। এরপরে হচ্ছে একটু ভেজে নিব পেঁয়াজ আর টমেটোটা। প্রথমে লবণটা দিয়ে দিয়েছি। আসলে লবণ দিলে আমার মনে হয় যে তেলটা আরও বেশি ছিটে আসে। অনেকে বলে যে তেল ছিটে না কিংবা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসে পেঁয়াজ। আমার আসলে এটা আমি কখনোই এই রেজাল্টটা পাই নাই। আমার মনে হয় যে লবণটা দেওয়ার সাথে সাথে তেলটা আরও বেশি করে গায়ের দিকে চারিদিকে ছিটে যায়। যাই হোক, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিচ্ছি। সামুদ্রিক মাছে কিন্তু মরিচের গুঁড়াটাও খুব বেশি দিতে হয়, একটু বেশি পরিমাণে দিলেই টেস্টটা ভালো আসে আর কি। হলুদ দিয়েছি হাফ চা চামচ। হলুদ তো অনেক বেশি দেওয়া যায় না আসলে। এরপরে দিয়েছি গরম পানি। এখন কষাবো, ভালো করে কষাতে হবে। মশলা কষানোর উপরেই ডিপেন্ড করে আসলে রান্নার স্বাদটা, যার কারণে ভালো করে কষিয়ে এরপরে এখানে আমি কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি আর কি মাছটা দিয়ে দিব। ভালো ভালো করে কষালে কিন্তু তেলটা উপর দিকে ভেসে উঠবে। আমি লাস্টের দিকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, অথবা জিরা গুঁড়া দিতে পারেন। জিরা গুঁড়া দিলেও কিন্তু রান্নার স্বাদটা ভালো আসে। যেহেতু আমার মশলার মধ্যে সব কিছু মিক্স করা থাকে, সব কিছু মিক্স করা থাকে, যার কারণে হচ্ছে আমি আর এক্সট্রা করে সব সময় আর কি জিরাটা দিই না। তবে জিরাটা দেওয়ার ট্রাই করবেন। আমার মনে হয় যে জিরা দিলে আসলে স্বাদটা একটু বেশি হয়, সাথে ফ্লেভারটাও ভালো আসে আর কি। এরপরে এই যে ধুয়ে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, আমি সবসময় মাছ কিন্তু লবণ আর হলুদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখি। আর যারা মাছের গন্ধ, আষ্টে গন্ধটা, মাছের গন্ধটা সহ্য করতে পারেন না, তারা চাইলে লেবুর রস দিয়ে কিছু সময় একটু মেখে তারপর হচ্ছে ধুয়ে নেবেন, অথবা ভিনেগার, তাহলে দেখবেন মাছের গন্ধটা কিন্তু আর আসবে না, গন্ধ আর লাগবে না। যাই হোক, এখন ভালো করে উল্টে পাল্টে আর কি ঝোলের পানিটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি মাছটা মশলার সাথে একটু মিক্স করে। এরপরে হচ্ছে আমি অল্প একটু ঝোলের পানি দেব, খুব বেশি না, গরম পানি দিব আর কি।
এই আর কি, এখন রান্না করে নেব। মাছ রান্না করতে যদিও বা খুব বেশি সময় লাগে না, তবে এই মাছটা কিন্তু ভীষণ মজার, খুবই মজা হয় এই মাছটা। যাই হোক, মাছ তো আসলে শরীরের জন্য খুবই উপকারী। এখন আর কি ঢাকনা দিয়ে রান্না করব। এই যে রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। রান্না হয়ে গিয়েছে।